আমরা সকলে উচ্চ স্বরে একবার বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, কর্মের নেতা তাজদার মাদানী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর হাজার হাজার দুরূদ সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়বস্তু নিয়ে দণ্ডায়মানিত হয়েছি, সেই বিষয়বস্তুটি হচ্ছে যে এই দুনিয়ার কোনো মূল্য নেই, পার্থিব জীবনের কোনো অস্তিত্ব নেই, এর কোনো দাম নেই। এই সম্পর্কে আমি আপনাদের সম্মুখে কয়েকটি কথা বলবো এবং আমার বক্তব্য ইতি করবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে ঘোষণা করে বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা যেই পার্থিব জীবনকে অগ্রাধিকার দিয়ে থাকো, তোমরা এই যে দুনিয়াকে প্রাধান্য দিয়ে থাকো, তোমরা যে এই দুনিয়াকে দাম দিয়ে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আখিরাত হচ্ছে সবথেকে উত্তম জায়গা, ওয়া আবকা, এবং সেটা হচ্ছে ক্ষণস্থায়ী। তার মানে বোঝা যাচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই দুনিয়ার কোনো মূল্য নেই, এই দুনিয়ার কোনো অস্তিত্ব নেই, এই দুনিয়ার কোনো দাম নেই। যেই আখেরাত আমাদের রয়েছে, আমরা মরে যাব, কিয়ামতের মাঠে আমাদেরকে উঠতে হবে, সেই আখেরাত হচ্ছে একেবারে উত্তম জায়গা এবং সেটাই হচ্ছে ক্ষণস্থায়ী। বেরাদারানে ইসলাম, আজ আমরা এই দুনিয়ার মোহে পড়ে, আজ আমরা এই দুনিয়ার মোহে পড়ে, আজ আমরা আমাদের নিজের টাকা পয়সার মোহে পড়ে আজ আমরা আল্লাহকে বলে ভুলে গিয়েছি, আজ আমরা আল্লাহ রসুলের আদর্শকে বলে ভুলে গিয়েছি। আজ আমরা এই দুনিয়ার বুকে এত আমাদের এই দুনিয়া মিষ্টি লাগছে, এত আমাদের দুনিয়া এত ভালো লাগছে, যার কারণে আমরা আজকে আল্লাহ রাব্বুল আলামিনকে যে স্মরণ করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য জিকির আজকার করতে হবে, আল্লাহর জন্য পাঁচ ওয়াক্ত নিয়মিতভাবে সালাত আদায় করতে হবে, আল্লাহর জন্য সব কিছু করতে হবে। আজ আমরা বসে বসে, আজ আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দিন কাটাচ্ছি, আর এই দুনিয়াকে আমরা প্রাধান্য দিয়ে আছি। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, দিনী ভাই ও বোন, আমি আপনাকে বলছি, আজ আমরা এই দুনিয়ার বুকে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে ঘোষণা করে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার উপাসনা করার জন্য।
ব্রাদার ইসলাম, তাহলে আমরা বুঝতে পারছি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। একমাত্র উদ্দেশ্য হচ্ছে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের সেই উদ্দেশ্যকে পূরণ করে নেওয়া, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দেওয়া, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কথাকে মেনে নেওয়া। ব্রাদার ইসলাম, আফসোস, দুঃখের বিষয় হচ্ছে এটাই যে আজ আমরা এই দুনিয়ার বুকে কি করছি? আজ আমরা দুনিয়ার বুকে টাকার পিছনে ছুটে চলছি। ব্রাদার ইসলাম, আজ আমরা দুনিয়ার বুকে এই টাকার পিছনে ছুটছি, আজ আমরা বড় বড় অট্টালিকা বানাচ্ছি, আজ আমরা কত সুন্দর করে বাড়ি দোতলা তিনতলা বানাচ্ছি, আবার সেই বাড়িতে কত সুন্দর মার্বেল পাথর দিয়ে কত ঝিকঝাক ঝিকঝাক করে বাড়ি তৈরি করেছি। কিন্তু সেই যেই লোকটা এত সুন্দর করে, সেই যেই লোকটা 15 লক্ষ টাকা দিয়ে 50 লক্ষ টাকা দিয়ে বাড়ি বানালো, তাকে আপনি জিজ্ঞাসা করুন, সে নামাজ আদায় করে না, সে ইসলামের নীতিকে মানে না, সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ফলো করে না, তাহলে বলুন এত টাকা পয়সা কি কাজে আসবে? কিছুই কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুজিবাতান নার বিশাহওয়াত, মানুষের মনের ইচ্ছা দিয়ে জাহান্নাম ঘিরে দেওয়া হয়েছে। মানুষ ইচ্ছা করলেই জাহান্নামে চলে যাবে, মানুষ মন মতন চললেই জাহান্নামে যাবে। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াহুজিবাতিল জান্নাতু বিল মাকারিহ, কষ্ট ক্লেশ দুঃখ দিয়ে জান্নাতকে ঘিরে দেওয়া হয়েছে। তার মানে আপনি ভালো করে বুঝুন, আল্লাহ রসুল বলছেন জাহান্নাম মানুষ অতি সহজে চলে যাবে, জাহান্নামে যেতে কোনো রকমের দুঃখ লাগে না, কষ্ট লাগে না, ক্লেশ লাগে না, কোনো রকমের কষ্ট হয় না। কিন্তু পক্ষান্তরে একজন মানুষ যদি জান্নাতে যেতে চায়, একজন মানুষ যদি জান্নাতি হতে চায়, একজন মানুষ যদি জান্নাতে যেতেই চায়, তাহলে তাকে কষ্ট করে দুনিয়াতে দুঃখ কষ্ট বেদনা নিয়ে তাকে জান্নাতে প্রবেশ করতে হবে। আপনি বলবেন মৌলভী সাহেব কেমন করে আপনি বলুন, আমি আপনাকে বলছি ভালো করে এদিকে লক্ষ্য করুন। এই বর্তমানে আজকে যে ঠান্ডা পড়েছে, আপনি রাত্রে ঘুমিয়ে আছেন একেবারে আরামে, সেই বিছানায় ঘুমিয়ে আছেন, সুন্দর করে একটা ল্যাপ দিয়ে দিয়েছেন, একেবারে গরমে ঘুমিয়ে আছেন। আজান হয়ে গেল, আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ হচ্ছে ঘুম থেকে উত্তম। তুমি তোমার ঘুমকে হারাম করে দিয়ে মসজিদের দিকে ধাবিত হয়ে যাও, তুমি তোমার নামাজ, তুমি তোমার এই ঘুমকে ত্যাগ করে দিয়ে সালাতের জন্য এগিয়ে চলে আসো। এই যে কনকনে ঠান্ডাতে আপনার ইচ্ছে হয় না, আমি চাই না যে মসজিদে যেতে হবে, আমি সালাত আদায় করব, আমার কষ্ট হচ্ছে, এরপরেও আল্লাহর অর্ডার যখন হয়ে গেছে, মসজিদে ধ্বনি যখন পড়ে গেছে, আজান যখন হয়ে গেছে, আপনাকে আমাকে সারা পৃথিবীর মানুষকে এই আরামের ঘুমকে হারাম করে দিয়ে কনকনে ঠান্ডাতে একেবারে ল্যাপটাকে উল্টে উল্টে দিয়ে এরপরে আপনি উঠে গিয়ে আপনি সুন্দর করে পেশাব বাথরুম সেরে নেওয়ার পরে কনকনে ঠান্ডা পানিতে আপনি উজু করছেন, একেবারে পানি নাড়া যাচ্ছে না, পানিতে হাত দেওয়া যাচ্ছে না। এরপরও আল্লাহর অর্ডার, আপনি কি করবেন? কিচ্ছু করার নেই, এটা আল্লাহর অর্ডার। ফজরের সালাত উঠে যায় সালাত আদায় করতে হবে, আপনাকে কনকনে ঠান্ডা পানিতে উজু করে আপনাকে সালাতের জন্য এগিয়ে যেতে হবে। কত কষ্ট আপনি বুঝতে পারছেন? এই জন্য তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মনের কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে, বেদনা দিয়ে জান্নাতকে ঘিরে দেওয়া হয়েছে, অত সহজে মানুষ জান্নাতে যেতে পারবে না। আপনি মন মতন চলবেন, সহজে জাহান্নামে চলে যাবেন। আপনি আপনার ইচ্ছা মতো চলবেন, সহজে জান্নাত জাহান্নাম আপনি কিনে নেবেন। আর যে কষ্ট করে এই দুনিয়াতে কষ্ট করে জীবন যাপন করবে, দুঃখ বেদনা নিয়ে জীবন যাপন করবে, সেই লোকটি জান্নাতে যাবে। বিরাদান ইসলাম, অন্য জায়গায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল সিজনু মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির। মুমিনের জন্য এই দুনিয়া হচ্ছে জেলখানা, মুমিনের জন্য এই দুনিয়া হচ্ছে কায়েদখানা, এবং কাফিরদের জন্য এই দুনিয়া হচ্ছে জান্নাতখানা। কি বুঝলেন? বুঝুন আপনি ভালো করে। যেই সমস্ত মানুষরা এই দুনিয়ার বুকে যারা মুমিন, প্রকৃত ইমানদার, তাদের জন্য এই দুনিয়া হচ্ছে কায়েদখানা, জেলখানা। জেলখানা কেমন? আপনাকে আমি উদাহরণস্বরূপ বলি, একজন মানুষ আর একজন মানুষকে হত্যা করেছে, পুলিশ প্রশাসন জানতে পারলো, সঙ্গে সঙ্গে সেই জন মানুষটাকে অ্যারেস্ট করে নিয়ে থানায় নিয়ে গেল, এরপরে তার জেল হয়ে গেল, 3 বছরের জেল হয়ে গেল, সেই জেলখানায় বন্দী হয়ে গেল। সেই লোকটা যেই অন্যায় করেছে, সেই মানুষটা যে হত্যা করেছে, সেই মানুষটা জেলখানায় বন্দী হয়ে গেল। তার মনের ইচ্ছা যেটা হবে সে সেটা করতে পারে না। সে যদি চায় যে আমি কালকে গিয়ে আমি আমার ছেলের সঙ্গে দেখা করব, পারবে না। সে যদি চায় আমি কালকে গিয়ে আমি আমার স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করব, সে পারবে না। কেন? সে জেলখানায় বন্দী হয়ে আছে। আল্লাহ রসুল বলছেন, ও মুমিনেরা শোনো, আল্লাহর বান্দারা তোমরা শোনো, এই দুনিয়া হচ্ছে তোমাদের জন্য জেলখানা স্বরূপ। যেমন ভাবে ওই লোকটা ওই জেলখানা থেকে বেরিয়ে আসতে পারে না, ওই মতোই আমরা জেলখানায় বন্দী হয়ে আছি। আমরা বুঝতে পারছি না, আমরা টের পাচ্ছি না, আমরা বুঝতেও পারছি না, অথচ আমরা জেলখানায় বন্দী হয়ে আছি। আমরা মনের ইচ্ছায় কিছু করতে পারি না, আমরা মন মতন আমরা গুনাহ করতে পারি না, আমি মন মতন পাপে লিপ্ত হতে পারি না। এটা কেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিষেধ করেছেন, সেই নিষেধটাকে আমাকে মানতে হবে এবং আমাকে এই দুনিয়াতে কষ্ট করে চলতে হবে। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, এবং কাফেরদের জন্য জান্নাতখানা এই পৃথিবী। কেন?
এই জন্য যে তারা আল্লাহকে মানে না, তারা সালাত আদায় করে না, তারা এই কনকনে ঠান্ডাতে উজু করে না পাঁচবার, তাদের কোনো রকমের কষ্ট নেই, তারা আল্লাহর এবং রসুলের কথা অনুসরণ করে না। এই জন্য কাফেরদের জন্য এই দুনিয়াটাকে বলা হয়েছে জান্নাতখানা। বেরাদান ইসলাম, তাহলে আমরা বুঝতে পারছি যে এই দুনিয়ার কোনো মূল্য নেই, এই দুনিয়ার কোনো দাম নেই, এই দুনিয়া একেবারে অস্থায়ী, একেবারে এই দুনিয়া শেষ হয়ে যাবে, এই দুনিয়া নষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে ঘোষণা করে বলছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলছেন যে দুনিয়ার যত রকমের জিনিস আছে সমস্ত জিনিস নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলছেন শুধুমাত্র আমি জীবিত থাকবো, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জীবিত থাকবেন, তাছাড়া দুনিয়াতে কেউ জীবিত থাকবে না। বেরাদান ইসলাম, তাহলে আমাদের জানা উচিত হবে, আমাদেরকে বুঝতে হবে যে এই দুনিয়ার মোহে আজ আমরা কি করছি। আমরা আমাদের ছেলে মেয়েদের লোভে পড়ে, আজ আমরা আমাদের ছেলের মায়া দেখে আজ আমরা হালাল হারাম কিছুই বুঝলাম না। আপনি গার্জেন, আপনি হলেন বাবা, আপনি কামাই করছেন, হালাল উপায়ে কামাই উপার্জন না করে হারাম উপায় উপার্জন করে আপনি আপনার ছেলেকে সুখে রাখার জন্য, আপনি আপনার মেয়েকে সুখে রাখার জন্য, আপনি আপনার স্ত্রীকে সুখে রাখার জন্য হালাল হারাম এই পার্থক্য করতে পারলেন না। আপনাকে কাল কিয়ামতের মাঠে যে জবাবদিহি করতে হবে, আপনি কেন হারামের দিকে এগিয়ে গেলেন? আপনি কেন এই দুনিয়ার মোহে পড়ে আপনি নিজের জীবনটাকে, নিজের ইমানটাকে নষ্ট করে দিলেন? আপনি কেন এই দুনিয়ার মোহে পড়ে, এই দুনিয়ার মোহে পড়ে গিয়ে আপনি নিজেই কামাই কামাই টাকা ইনকাম ইনকাম করতে করতে নিজের জীবনটাকে বিলীন করে দিলেন? আপনি একবারও কেন ভাবলেন না যে টাকা পয়সা, অর্থ, ধন সম্পদ, বাড়ি গাড়ি কিছুই থাকবে না, এরা আমাকে ধোকা দেবে, এই পৃথিবী আমাকে ধোকা দিয়ে আমাকে চলে যেতে হবে, এই দুনিয়া একেবারে থাকবে না, আমি মরে যাব, আমি কবরে চলে যাব, আমার কোনো এই দুনিয়াতে থাকার কোনো অস্তিত্ব নেই। ব্রাদার ইসলাম, তাহলে এই দুনিয়ার কোনো মূল্য নেই, আমরা বুঝতে পারছি। আজ আমরা কত মূল্য দিয়েছি, আজ আমরা এই দুনিয়ার কত প্রাধান্য দিয়েছি দুনিয়াকে। যেই দুনিয়াকে প্রাধান্য দিতে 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 আমরা আল্লাহর যে ইবাদত বান্দেগি করতে হবে, আল্লাহর যে কথা মেনে চলতে হবে, আল্লাহর জন্য পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, আল্লাহর জন্য জিকির আজকার করতে হবে, সেটাই আমরা করি না। আসল যেটা কাজ সেটাই আমরা করি না। আজ আমরা দুনিয়ার মোহে পড়ে আছি। বেরাদার ইসলাম, সময় শেষ। আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন, আমরা এই দুনিয়ার বুকে এসেছি, আল্লাহ তুমি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে প্রেরণ করেছো, আল্লাহ, আমরা এই দুনিয়াতে এসেছি, আল্লাহ তুমি আমরা যেন এই দুনিয়ার বুকে ভালো আমল করে যেতে পারি, আমরা এই ভালো আমল করে আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আল্লাহ তুমি আমাদের সকলের গুনাহ খাতাকে ক্ষমা করে দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি আরো দোয়া করি, যেই সমস্ত মানুষেরা অসুখে ভুগছে, হাসপাতালে নার্সিং হোমে ছটফট ছটফট করছে, তাদের জন্য দোয়া করি, আল্লাহ তুমি তাদেরকে আরোগ্যতা দান করো, তাদেরকে সুস্থতা দান করো, আল্লাহুম্মা আমিন। আরো দোয়া করি সেই সমস্ত মানুষদের জন্য যারা আজ এই পৃথিবী ত্যাগ করে কবরে চলে গিয়েছেন, তাদের জন্য দোয়া করি, আল্লাহ তুমি তাদের কবর আযাব থেকে রক্ষা করো, তাদেরকে জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম দান করো, আল্লাহুম্মা আমিন। আমি আমার বক্তব্য এখান থেকে ইতি করলাম, সময় শেষ, আমি আর বেশি কথা বলতে পারলাম না। আমি আবারও দোয়া করি আল্লাহর নিকটে।